মার্কেট পঁচিশ হাজারের কাছে এই কদিন একদিন বাড়ছে একদিন কমছে ঘুরে যাচ্ছে। পঁচিশ হাজারটা মেক অর ব্রেক লেভেল, কী কী লেভেল থাকতে পারে সেটা ডিসকাস করবো। তার আগে বলে দিই, একটা ভিডিও আগেই এক সপ্তাহ আগে যে ভিডিওটা বানিয়েছিলাম যে সিক্সটি ডিগ্রির উপরে, অনেকে বলেছেন ডিগ্রি বলে কিছু হয় না, বাট তারা ডাউ থিওরি নিয়ে হয়তো পড়েননি, সেটা তাদের মিস্টেক। সিক্সটি ডিগ্রির উপরে আমাদের কিছু হলেই, specially seventy seventy five degree মতো এরকম যদি রাইজ করে একটা শার্প, যত তাড়াতাড়ি বাড়ে তেমনি আবার পরেই প্রত্যেকবার হয়। এখানেও হয়েছে, এখানেও হয়েছে, এখানেও হয়েছে, এখানেও প্রত্যেকবার তারপরে পড়েছে। এইবারও seventy five point one nine degree হিসেবে আপ হয়েছে। যেদিন ভিডিও বানিয়েছি তার পরের দিন থেকেই অল্প অল্প করে শার্পভাবে যে র্যালিটা উপরে গেছিলো সেরকমভাবে একটুখানি রিট্রেস করেছে বলতে পারি। পরে মানে আমি বলছি না একদম এরকম করে market crash forty percent down হবে ওরকম না, বাট ওটাকে সাস্টেন হয় না, ওটাকে আবার যে বাড়বে এই সাইডওয়েজ গিয়ে বাড়লে ওটা ঠিকঠাক থাকে, বাট রাদার দ্যান যদি এরকম বাড়তেই থাকে তা প্রত্যেকবার দেখেছি এরকম পড়ে। তো এইবারও সেটা পড়লো। এই ভিডিওটা আপনি ফাইন্ড করতে পারবেন কোন জায়গাটাতে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন বা না দেখে থাকেন ভিডিওটা, আমার ভিডিওটা ঠিক আমার চ্যানেলে পাবেন, Raj Karmakar ক্লিক করবেন, অনেক কিছু শিখতেও পারবেন, যাতে প্রত্যেকবার আপনি, আমি তো প্রত্যেকবার একই টপিকে ভিডিও দেবেন, আপনি নিজেও অ্যানালাইজ করতে পারেন। ঠিক যাবেন আমাদের যে সেকেন্ড বা থার্ড ভিডিও, এই ভিডিওটা বাজারে সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়িয়ে সেপ্টেম্বরে একই জায়গায় ছিল, তো এটা কি হতে পারে না হতে পারে এই ভিডিওটা পুরো এক্সপ্লেনেশন দেওয়া আছে। যাই হোক, আজকের ভিডিওর টপিক অন্য। আজকের ভিডিওর টপিক হলো নিফটি পঁচিশ হাজারে কারেন্টলি এখন দাঁড়িয়ে আছে, নিফটি পঁচিশ হাজারে দাঁড়িয়ে আছে। এটা একটা মেক অর ব্রেক লেভেল হলে হতে পারে শর্ট টার্মে, লং টার্মে কিছু না, লং টার্মে ভিডিও আমরা বানিয়েছি অ্যান্ড ফিউচার আবার বানাবো। শর্ট টার্মে বাজারে কেমন মোমেন্টাম আসতে পারে, উপর নিচ, উপরে গেলে কেমন, নিচে গেলে কেমন, we will discuss. এখানে মেন কি পয়েন্টস ডিসকাস করবো সেটা হচ্ছে নিফটির কি সাপোর্ট লেভেলগুলো কোনগুলো আছে। উপরে গেলে তো যত আনলিমিটেড বাড়বে আমাদের ভালো, রেজিস্ট্যান্স দরকার নেই। নিচে সাপোর্ট লেভেল কোনগুলো আছে যেখানে আমরা বাই করতে পারবো বা কিছু শর্ট টার্মের জন্য। আগেন এফআইআই ডিআইআই ডেটা আমাদের কি বলছে মার্কেটের ব্যাপারে, কোয়ার্টারলি রেজাল্টসের সিজন চলে এসছে, খুব ইম্পর্টেন্ট কোম্পানিগুলোর রেজাল্টস বেরোবে, কি কি কোম্পানি বেরোবে সেগুলো ডিসকাস করবো। আর অপশনস চেনের অ্যানালিসিস দিয়ে বলতে পারি যে শর্ট টার্মে এক দুই তিন দিনে বা এক সপ্তাহের মধ্যে মার্কেট কোথায় কি যেতে পারে, যাওয়ার সম্ভাবনা থাকে, কেমন করে মার্কেট রিয়াক্ট করতে পারে সামনে, তো সেইগুলো আজকে আমরা ডিসকাশন করব। বাকি আমরা অনেক পোর্টফোলিও বাগেরা আমরা নিয়ে নিয়েছি, প্লাস আমরা কোয়েশ্চেন্স নিয়ে নিয়েছি। আপনার যদি কোনো কোয়েরি থাকে নিচে আপনি কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের রিপ্লাই আমরা প্রত্যেক ভিডিওর নিচে করে থাকি। ওকে, তো ফার্স্টে নিফটির কি সাপোর্ট লেভেলের আগে আমরা চলে যাই ফার্স্টে এফআইআই ডিআইআই ডেটা কি বলছে সেইটার দিকে। তো এখানে যদি এফআইআই ডিআইআই ক্যাশ প্রভিশনাল ডেটাগুলো দেখি তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো তো একটা ডেটা এখানে দেখবেন কিছু কিছু সময় লাস্ট দু সপ্তাহে তো এফআইআই বেচেইছে, ডিআইআই কিনেছে। কিছু কিছু সময় এফআইআই সেল করে, কেনে একদম অল্প, মেজরিটি এফআইআই সেলই করে। আবার কেনে দেখুন গ্রিন দেখাচ্ছে এবার থ্রি সেভেন্টি ফোর না কেনার মতোই, ওয়ান টোয়েন্টি ক্রোর্স না কেনার মতোই, ঠিক আছে, দুশো একুশ না কেনার মতো, সাতাত্তর ফ্ল্যাট। তো এগুলো কেনা বলে না, গ্রিন জাস্ট লেখা আছে, বাট এগুলো কেনা বলে না। বেচার সময় দেখুন পাঁচ হাজার, ষোলোশো, আঠেরোশো, সাড়ে তিন হাজার, ষোলোশো, এরকম করে সেলিং হচ্ছে, ওই জন্য নেট ওই জন্য সেলিংই আছে। ডিআইআই আবার একটু বাইং সাইডের দিকে আছে, আবার মাঝে মাঝে সেলিং করে, মাঝে মাঝে সেলিং করা, বাট মেজরিটি বাইং সাইডের দিকে আছে। এই জিনিসটা হচ্ছে কি আমি আবার বুঝিয়ে দিই, এফআইআই ডিআইআই ডেটা থেকে হচ্ছে কি একটু হালকা বুঝিয়ে দিই। যখনই মার্কেট, এটুকুনি অবজার্ভ করেছি আমরা, যখনই মার্কেট একটা ওপরের লেভেলে গেছে, মানে এখানে রেজিস্ট্যান্সে গেছে, ধরুন পঁচিশ হাজারের ওপরে গেছে, পঁচিশ পাঁচশো হয়ে গেছে, পঁচিশ ছশো হয়ে গেছে, যখন একটু মার্কেট ওভার ভ্যালুড হয়ে যাচ্ছে তখনই এফআইআই সেল করে দিচ্ছে। এফআইআই কি করে দিচ্ছে? সেল করে দিচ্ছে। যেটা এখন একটু কিছুদিন আগে মার্কেট এক দু সপ্তাহ আগে একটু বেড়ে গেছিলো, সেল করে দিয়েছে এফআইআই, কনস্ট্যান্ট সেলিং শুরু হয়েছে। তার দেখবেন দু সপ্তাহ আগে আবার এফআইআই বাই করছিল। আবার যখনই এইখান থেকে একটুখানি নিচে, মানে একটু ভ্যালুয়েশনটা ঠিকঠাক হচ্ছে, ঠিকঠাক মানে আন্ডার ভ্যালুড না, ফেয়ার ভ্যালুড হচ্ছে বা একটুখানি রিট্রেস করছে, তখন আবার কি, যেমনি এখন রিট্রেস হচ্ছে, তখন আবার কি করছে, এফআইআই অত কিছু করছে না, বাট ডিআইআই কিন্তু বাই করছে। ওই জন্য ডিআইআই এর বাইংটা কনফার্ম এখানে আছে, এফআইআই এর সেলিংটা কনফার্ম উপরে এইদিকে আছে, তো দুদিকেই হচ্ছে। এবার ডিআইআই বাই করছে, কিছুক্ষণ উপরে যাচ্ছে, এফআইআই আবার সেল করছে, নিচে যাচ্ছে, এই জিনিসটা হচ্ছে। মাঝখানে রিটেলাররা, পাবলিকরা কি করছে, পাবলিকরা মাঝখানে কিনছে, এখানে একটা স্টক একশোয় কিনছে, স্টকটা নেমে আশিতে যাচ্ছে, আশি থেকে একটু বেড়ে গেল, একশোর কাছে চলে গেল, বাবা কিছুভাবে আবার প্রাইসে চলে এসছে, বাবা আমি বেচে দিই, মার্কেটটা আবার হাইতে চলে গেছে, বেচে দিই, কোনো প্রফিট নিচ্ছে না, শুধু ব্রোকারেজ দিয়ে যাচ্ছে। আর এরকম একটা কনফিউশন স্টেটে দাঁড়িয়ে আছে সবাই। তো একই জায়গায় কনসোলিডেট করছে। এটা আমি বারবার বলি, যখনই কনসোলিডেট করবে বা সাইডওয়েজ মোমেন্টাম এরকম কিছু থাকবে, তো সাইডওয়েজ হতে দিন, যতদিন বেশি সাইডওয়েজ যাবে ততদিন বেশি ভালো, তারপরে যে মার্কেটটা উঠবে বেশি ভালো উঠবে। তো সাইডওয়েজ যাওয়াটা আমাদের বাজারের পক্ষে ভালো, সবসময় ভোলাটিলিটি ভালো না, কিছু কিছু সময় একটু রেস্ট নিতে হয়, সাইডওয়েজ যেতে দিতে হয়, এটা হলো ব্যাপার নাম্বার ওয়ান। তো এফআইআই ডিআইটা বুঝিয়ে দিলাম, মোটামুটি অতটা কিছু অ্যাট্রাকটিভ কিছু হচ্ছে না, উপরে এফআইআই সেল করছে, নিচে একটু রিট্রেস করলে ডিআইআই বাই করছে, এটাই হচ্ছে, রাইট? আর রিটেলার কিছুই করছে না, কনফিউজড। নেক্সট যদি পয়েন্টে, তো এটা আমার হয়ে গেল এফআইআই ডিআইআই ডেটা। নেক্সট যদি বলি, ধরুন কোয়ার্টারলি রেজাল্টের অ্যানালিসিস, নিফটির কি সাপোর্টগুলো লাস্ট টাইম ডিসকাস করবো। কোয়ার্টারলি রেজাল্টের অ্যানালিসিস কিছুই না, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন স্টকসের উপর আপনার নজর রাখতে হবে, যেগুলো আপনাদের রেজাল্ট আসছে। আজকে বাইশে জুলাই, মার্কেট বন্ধ হয়েছে সবে, তারপরে ভিডিও বানাচ্ছি। Important stocks are Dixon Tech, Paytm, ঠিক আছে, Colgate, United Breweries, K E I Industries, এইগুলো, জেন্সার টেক, এইগুলো সবার ভালো ভালো স্টকগুলোর কোয়ার্টারলি রেজাল্ট বেরোবে। তেইশ তারিখে যদি দেখি, খুব ইম্পর্টেন্ট একটা কোম্পানি আছে, IT sector এমনিতেই খুব বিয়ারিশ হয়ে পড়ে আছে কিছু বছর ধরে, ইনফোসিসের আসতে চলেছে কালকে হচ্ছে রেজাল্ট। দেখা যাক, ইনফোসিস নিফটির একটা মেজর আপ ডাউনেও একটা মেজর রোল প্লে করে, তো সেই ক্ষেত্রে Infosys, doctor Reddy's, Bajaj housing, Coforge, এইগুলো মোটামুটি ভালো ভালো স্টকস আছে, পারসিস্টেন্ট সিস্টেমস, তো এই স্টকসগুলো আসবে চব্বিশ তারিখ আসবে। তো এই সপ্তাহটা পুরোপুরি যদি আপনি পুরো অ্যাডিশন করেন, প্লাস করেন, দুশো থেকে আড়াইশোটার মধ্যে কোম্পানিজ পুরোপুরি কোয়ার্টারলি রেজাল্ট এই সপ্তাহে ডিক্লেয়ার হবে। Bajaj finance, Nestle, S B I life, C G power এর মতো ইম্পর্টেন্ট স্টকসগুলো ডিসকাস হবে এই সপ্তাহে, রাইট? তো এইটার জন্য কি নিফটির উপর নিচ লেভেলস কিছু ডিসাইড হতে পারে ডিউ টু কোয়ার্টারলি রেজাল্টের জন্য। এবার যদি কোনো সময় এরকম থাকে যে নিফটির কোনো মেজর কারোর যাদের হেভি ওয়েটেজ আছে তাদের কোয়ার্টারলি রেজাল্ট বেরিয়ে গেছে বা সেদিনকার নেই, তো সেদিনকার যদি স্মল ক্যাপ মিড ক্যাপ বেশি থাকে তাহলে সেদিনকার আবার নিফটি কিছু হবে না, বা কিন্তু স্মল ক্যাপ বা মিড ক্যাপ যাদের স্টকস আছে বা মিউচুয়াল ফান্ড আছে সেগুলো আপ বা ডাউন করতে পারে যতই নিফটি সাইডওয়েজ থাকুক, এটাও হতে পারে। নেক্সট যদি আমরা অপশানস চেনের মধ্যে যাই, অপশানস চেনে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি কারেন্টলি মার্কেট আছে এখন পঁচিশ হাজার ষাটে, তো আমাদের অ্যাট the মানি এখন হচ্ছে পঁচিশ হাজার পঞ্চাশ অ্যাট the মানি। তো এখানে মার্কেটটা না থাকারই কথা, because যেটা আমি দেখতে পাচ্ছি কল সাইড অ্যান্ড পুট সাইডে দুটোরই এমন কিছু নেই ওয়াই। তো এখানে যদি দেখি আমরা যদি উপরের দিকে দেখি, তো উপরের দিকে সব থেকে বেশি ওয়াই আছে অ্যাপ্রক্স পঁচিশ একশো পঞ্চাশ পয়েন্ট উপরে, আর আছে পঁচিশ দুশো। তো পঁচিশ দুশোর দিকে যে কোনো সময় যেতেই পারে, একটা ভালো কিছু নিউজ আসলে বা কিছু, পঁচিশ দুশো যে কোনো সময় টাচ করতেই পারে। তো উপরের লেভেলটা ইম্পর্টেন্ট লেভেল হয়ে গেল পঁচিশ দুশো, নিচে হয়ে গেল পঁচিশ হাজার একটা আছে, প্লাস চব্বিশ নশো তো একটু হলেও আছে। তারপরে নিচের দিকটা বেশি অত ফেভারেবল নেই, নিচের দিকটা অত বেশি ফেভারেবল নেই। তো চব্বিশ নশো অপশান চেন দিয়ে আমরা বুঝতে পারছি শর্ট টার্মের জন্য চব্বিশ নশো একটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। উপরের দিকে কনসলিডেশন রেঞ্জের মধ্যেই থাকা উচিত, যদি কোনো ম্যাসিভ বড় সড়ো কোনো নিউজ না আসে। চব্বিশ নশো থেকে পঁচিশ দুশোর মধ্যে শর্ট টার্মের জন্য, দু তিন দিন এক সপ্তাহ শর্ট টার্মের জন্য। নেক্সট যদি আমরা এবার টেকনিক্যালসে পুরোপুরি আসি, একদম চার্টে, যেটার জন্য অনেকে আপনারা ওয়েট করে দাঁড়িয়ে আছেন। তো টেকনিক্যালসে আমরা ট্রেডিং ভিউয়ের চার্ট এবার খুলে নিচ্ছি। তো টেকনিক্যালে নিফটির চার্ট আমরা খুলে নিয়েছি। নিফটি দেখবেন অ্যাঙ্গেলগুলো এখানে এখনো টানা আছে, সেই একটা ভিডিও আগে যেটা ডিসকাস করা ছিল।
নিফটির এখানে তেমন কিছু নেই, অ্যাজ এক্সপেক্টেড উপর থেকে একটু করে রিট্রেস তো করবেই, একদম এরকম শার্পভাবে কোনো সময় বাড়ে না, যতবার বাড়ে ততবার রিট্রেস করে, যতবার বাড়ে ততবার রিট্রেস করে, সেটা তো হবেই, একটা বড় অ্যাঙ্গেলে বেরিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এইখানে একটা কি সাপোর্ট লেভেল এখানে আপনারাও টেনে রাখতে পারেন, অপশান চেন দেখে বলুন কি না দেখে বলুন, একটা ইম্পর্টেন্ট হরাইজন্টাল লাইন এখানে টেনে রাখা হয়েছে, যেটা হচ্ছে চব্বিশ নশো, এই উইকটা চব্বিশ হাজার আটশো একানব্বই বা চব্বিশ নশোর কাছে এইটা। তো এটা যদি এখানে বারবার আসতে পারে, এইটুকুনি যে গ্যাপ আছে এক পার্সেন্ট পড়তে পারে, দেড় পার্সেন্ট পড়তে পারে, তো এই যে গ্যাপ আছে এখান থেকে উপর অব্দি মানে এই পঁচিশ দুশো, এইটা একটা রেঞ্জ অফ কনসলিডেশন একটা ক্রিয়েট হতেই পারে, এক সপ্তাহ দু সপ্তাহ বা দুদিন তিন দিন পাঁচ দিন একটা কনসলিডেশন ফেজ আরও এক দু সপ্তাহ আমরা দেখতে পারি। বাই চান্স এটা যদি ব্রেক করে তাহলে কোনো ভয়ের কিছু নেই। তাহলে এখনের জন্য যদি কোনো মেজর নিউজ না থাকে, কিছু বাজে কোয়ার্টারলি রেজাল্টের জন্য যদি কোনো ব্রেক করে যদি কিছু, তাহলে তাহলে এইটা একটা ম্যাসিভ একটা সাপোর্ট আছে, which is চব্বিশ হাজার চারশো পঁচাত্তরের কাছে, two four four seven five. তো এই লেভেলটা একটা ম্যাসিভ সাপোর্ট হিসাবে এখন শর্ট টার্মের জন্য কাজ করতে পারে। এখান থেকে আবার একটা কনসলিডেশন, একটা লং টার্ম কনসলিডেশনে ঢুকে যেতে পারে নিফটি টিল সেপ্টেম্বর অবধি, এক থেকে দেড় মাস এর মধ্যে ঢুকে যেতে পারে। আর যদি কোনো বড় নিউজ আসে বা বাজে নিউজ আসে তাহলে কিছু করার নেই, যদি ঠিকঠাক কোয়ার্টারলি রেজাল্টে আসে, যদি একটু অল্প বাজে আসে বিয়ারিশ আছে, তাহলে এটা সাপোর্টের জন্য আছে, তারপরে কনসলিডেশনে ঢুকলো। নেক্সট তারপরে যদি কোনো বড় কিছু নিউজ না থাকে তাহলে আমরা কি বলবো, নেক্সট তারপরে যে কোয়ার্টারের নিউজ আসবে যেগুলো হয়তো অক্টোবরের দিকে বেরোবে, তো সেই কোয়ার্টারলি রেজাল্টটা খুব ইম্পর্টেন্ট হবে, because সেই কোয়ার্টারলি রেজাল্টের জন্যই কিন্তু আগের বছর সেপ্টেম্বরের পর থেকে মার্কেট পড়েছিল, because ব্যবসা করছে সবাই বাট ব্যবসা থেকে আর্নিং কনজামশন হচ্ছে না। তো সেই কোয়ার্টারলি রেজাল্টটা ঠিক এক বছর পরের কোয়ার্টারলি রেজাল্টগুলো খুব ইম্পর্টেন্ট হবে আমাদের দেখার জন্য নিফটির ভবিষ্যৎ বা শর্ট টার্মের জন্য। তো I guess কিছু কিছু কোয়েশ্চেনের অ্যান্সার আমরা দিতে পারলাম। শর্ট টার্ম অ্যানালিসিস অনেকে চাইছিলেন আগের ভিডিওতে, তো যা যা কোয়েরি আছে আমি এখানে সলভ করে দিই একবার। নিফটির কি সাপোর্ট লেভেল দুটো আছে, একটা হচ্ছে চব্বিশ নশোর কাছে খুব ইম্পর্টেন্ট, আর একটা হচ্ছে চব্বিশ চারশো পঁচাত্তর। এই দুটো আমাদের মাথায় রেখে চলতে হবে। এফআইআই ডিআইআই ডেটার ব্যাপারে ডিসকাস করেছি, কোয়ার্টারলি রেজাল্ট আপনারা দেখে নেবেন, আমি দেখিয়ে দিয়েছি কোন কোনগুলো ইম্পর্টেন্ট আপনাদের। অ্যান্ড অপশানস চেন অ্যানালিসিস করে আমি দেখিয়ে দিলাম যে এখান থেকে বুঝতে পারছি, যদিও বা প্রত্যেকদিন চেঞ্জ হয়, বাট এখান থেকে পঁচিশ দুশো থেকে চব্বিশ নশো এই তিনশো পয়েন্টের রেঞ্জটা রেঞ্জ অফ কনসলিডেশনের মধ্যে ঢুকিয়ে দিতে পারে এক সপ্তাহ বা কিছুর জন্য। তারপরে একদিকে ব্রেক করলো না করলো সেটা রেজাল্টের উপর ডিপেন্ড করবে।
চলুন নেক্সট হচ্ছে আমরা কিছু কোয়ারি নিয়ে নেব। তো আমাদের যে সেকেন্ড আরেকটা জায়গায় আমাদের যে ভিডিও বানাই বিনিয়োগবিদ রাজে, তো সেইখানে আমাদের একটা কমেন্ট এসেছিলো, এই ভিডিওর নিচে কমেন্ট এসেছিলো, সেটা হচ্ছে যাতে অনেকে মিসগাইডেড না হয়ে যায়, because এনার মিস্টেক ছিল কমেন্টে, আমি এনার থেকে পারমিশন নিয়ে ডিসকাস করেই আমি পুরোপুরি কমেন্টের রিপ্লাইটা এখানে দিচ্ছি। একজন লিখেছে, আমাদের একজন ক্লায়েন্টই লিখেছিল, দাদা আমি তমাস রয়, তুমি যে স্মল ক্যাপটা দিয়েছো ওটা তো বেঞ্চমার্ক বিট করছে না। এবার এটা অনেকে দেখে ভাবছেন যে আমরা বাজে ফান্ড দিয়েছি, বা অনেক দু চারটে ক্লায়েন্ট, বেশি না দু চারটে ক্লায়েন্ট আমরা বলেছেন যে আমাদেরও একটু ঠিকঠাক দেখে নিন যে বেঞ্চমার্ক মিট করছেন। একজন কোয়েশ্চেন করেছিল, সাতটা এসআইপি ডান, পোর্টফোলিওটা দেখো আমার প্লিজ। নর্মাল ভালো ক্লায়েন্ট, ভালোভাবে কথা হয়, কোনো অসুবিধা নেই, ডিরেক্টলি কল না করে আমাদের কমেন্ট করেছিল। তো তমাস রয়, আমি ওনার থেকে পারমিশন নিয়ে অবভিয়াসলি করেছি, ভিডিওটা এখানে দিচ্ছি। তো এনার কি হয়েছে, এনার ছ মাস আগে, সাত মাস ভুল করে লিখেছে, ছ মাসে এসআইপি স্টার্ট হয়েছে, চার হাজার টাকা করে মাসে এসআইপি চলছে, কোনো লামসাম এখন অবধি হয়নি। ছ মাসে চব্বিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট হয়, তো চব্বিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট দেখাচ্ছে, এক টাকা কম দেখাচ্ছে, স্ট্যাম্প ডিউটি যেটা সরকার কাটে, সব জায়গাতেই কাটে, তো চব্বিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট দেখাচ্ছে। কারেন্ট ভ্যালু আজকের দিনে ছাব্বিশ হাজার চারশো দুই। তো এইরকম মার্কেটে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, এরকম মার্কেটে ভেরি গুড, ঠিকঠাক রিটার্ন ভালোই আছে, because এখন মার্কেটে এমন কিছু হয়ে যায়নি যে খুব ভালো রিটার্ন আসবে, বাট এরকম মার্কেটেও C A G R forty three forty two পার্সেন্টের সিএজিআর চলছে, যেটা আমাদের দশ বছরের টার্গেট থাকে, টার্গেট থাকে আঠেরো পার্সেন্ট যেন আমরা অ্যাগ্রেসিভে করিয়ে দিতে পারি, অ্যাবসলিউট রিটার্নই দশ পার্সেন্ট চলছে। তো এইগুলো দেখে আমার মনে হলো যে কেন কেউ বলবে যে বেঞ্চমার্ক বিট করছেন, because হতেই পারে না, আমরা সব ট্র্যাকে রাখি, বেঞ্চমার্ক তো আমাদের একটা শিশুর মানে অ্যানালাইসিসের শিশু বলতে পারি, সেটা আমাদের ফার্স্ট অফ অল দেখতেই হয়। তো বেঞ্চমার্ক তো সবকিছুই বিট করছে আমাদের ডেটা হিসাবে, কেন করছে না? তো উনি যে কমেন্ট করেছিল, ইনি জাস্ট দেখেছে আইএনডি মানে উনি আর একটা অ্যাপ ইউজ করে, কোনো কিছু প্রমোট করছি না আমি এখানে, অনেকে আপনারাও ইউজ করেন। আইএনডি মানে এটা কি হয়, এরকম নাকি থাকে যে আমরা যে ফান্ড দিয়েছি, let's say A B C small cap, small cap, owner small cap নিয়ে কোশ্চেন, তো ওটাই বলছি। আর একটা আছে X Y Z small cap, তো এবিসি স্মল ক্যাপ যেটা আমরা দিয়েছি সেটা লিখছে not beating, not beating benchmark, not beating benchmark, benchmark beat করছে না। X Y Z small cap লিখছে বিটিং বেঞ্চমার্ক, এটা বিট করছে, এইটা দেখেই শুধু আমাদের কমেন্ট করেছে। এবার আমি যদি বললাম যে এই ফান্ডটা যে দিয়েছি, বেঞ্চমার্ক মানে কি, স্মল ক্যাপের হাইড করে দিয়েছি ফান্ডের নামগুলো আর এনএভি গুলো। তো এই যে স্মল ক্যাপটা যে আছে কারেন্টলি, স্মল ক্যাপের বেঞ্চমার্ক কি, বেঞ্চমার্ক হচ্ছে Nifty small cap hundred, obviously benchmark ছিল নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড, এটাই হয়। তো কারেন্টলি আঠেরোই জুলাইয়ের ডেটে, মানে এনার যে ডেটটা আছে কারেন্ট ডেট কুড়ি জুলাই হিসেবে পোর্টফোলিও দেখাচ্ছিলাম। এবার কুড়ি জুলাই ছিল সানডে, আঠেরোই জুলাই লাস্ট ফ্রাইডে মার্কেট খোলা ছিল, সেই হিসেবে নিফটি স্মল ক্যাপ শেষ হয়েছিল অ্যাপ্রক্স উনিশ হাজারের থেকে একচল্লিশ পয়েন্ট ডাউন। সেই ক্ষেত্রে আপনি যদি দেখেন সেই দিন হিসেবে লাস্ট ছ মাসের রিটার্ন, উনি যে ছ মাসেরই স্টার্ট করেছেন, ছ মাসের রিটার্ন হয়েছে seven point two nine percent only, seven point কত টু নাইন পার্সেন্ট। এটা হচ্ছে বেঞ্চমার্কের রিটার্ন, মানে এর থেকে উপরে হলে it's a very good fund, এর থেকে বেঞ্চমার্কে বিট করছে। আর এনার যদি ফান্ড দেখি স্মল ক্যাপে, এটা দিচ্ছে ইলেভেন পয়েন্ট থ্রি এইট, যে বেঞ্চমার্ক দিচ্ছে বেঞ্চমার্কের থেকে চার পার্সেন্টেরও বেশি, seven point two nine eleven point three eight মানে four point zero nine percent return বেশি, লং টার্মে প্রচুর হয়। সবে শুরু হয়েছে আমি মানছি, এখন দেখতে নেই রিটার্ন, বাট স্টিল এখনও যদি কেউ দেখে তাহলেও সিএজিআর আসছে অলমোস্ট পঞ্চাশ পার্সেন্টের কাছে সিএজিআর আসছে। অ্যান্ড ভালো অ্যানালিসিস করি আমরা, তো সেই ক্ষেত্রে সাত পার্সেন্ট বেঞ্চমার্ক দিচ্ছে, আমাদের একটা সাড়ে এগারো পার্সেন্টের কাছে দিচ্ছে। তো এখান থেকে আমি মাথা ঘুরে গেল যে how can someone tell, মাথা গরম হয়ে গেছিল একটা সময়। মিড ক্যাপও বেঞ্চমার্ক বিট করছে, সবই ঠিক আছে, how can someone tell যে এটা বেঞ্চমার্ক বিট করছেন। এবার অনেকে যারা মিসগাইডেড হয়ে গেছিলেন কমেন্টটা দেখে, তাদের বলে দিই উনি কি দেখেছে, আইএনডি মানিতে এবিসি স্মল ক্যাপ যেটা আছে সেটা ওইগুলো যে দেখায় ওগুলো সিন্স ইনসেপশন, যবে থেকে ফান্ডটা শুরু হয়েছে তবে থেকে বা লাস্ট পাঁচ বছর এরকম কিছু একটা দেখায় লং টার্মে, লং টার্মে বিট করছে না, সত্যিই বিট করছে না। বাট এটার নাম নিয়ে নিচ্ছে একটা, যেটা বিট করছে সেটার নাম হচ্ছে কোয়ান্ট। বারবার বলি, প্রত্যেক ভিডিওতে প্রায় বলি, কোয়ান্ট স্মল ক্যাপ লেখা আছে বিট করছে। এবার যদি কেউ বেঞ্চমার্ক দেখে যদি কেউ ইনভেস্ট করে তাহলে কোয়ান্টে ইনভেস্ট করেছে লাস্ট এক বছর, বাট আপনারা তো জানেন কোয়ান্টের কি অবস্থা এখন। তাহলে যদি কেউ বেঞ্চমার্ক, এবার এইটা বেঞ্চমার্ক আগে বিট করেনি, বাট আমাদের অ্যানালিসিস বলছে এর পরে বিট করবে, সেটাই তো হচ্ছে, সেটাই তো হচ্ছে eleven point three eight percent. এটাই যদি আমরা এইবারে যাই, আমাদের ফান্ডের নামটা বলছি না, বাট যেটা বেঞ্চমার্ক বিট করছে সেইটা যদি দেখি এখন কারেন্টলি, একটা মিনিট, তো ওই জন্য বলে না কখনো অ্যাপ যেগুলো নর্মাল অ্যাপ আছে ওইগুলো দেখে, ওগুলো যা বলছে তার উল্টো করতে হয়, সেগুলো দেখে করলে কোনোদিন কোনো এগোতে পারবেন না। পাস্ট রিটার্ন দেখে কোনোদিন এগোনো যায় না। এবার যদি লাস্ট ওয়ান ইয়ারের ডেটা দেখি, একদম যদি লাস্টে চলে যাই, একদম লাস্টে কি আছে দেখুন, কোয়ান্ট স্মল ক্যাপ যেটা লেখা আছে মাইনাস, আমাদেরটাতে এগারো পার্সেন্ট প্লাস, ঠিক আছে। লাস্ট ছ মাসে কত হয়েছে, লাস্ট ছ মাসেও মাইনাসই আছে। তো যেটা দেখাচ্ছে বেঞ্চমার্ক বিট করেছে, আইএনডি মানিতে দেখাচ্ছে বেঞ্চমার্ক বিট করেছে, লোক ওটা দেখেই ভাববে যে বেঞ্চমার্ক বিট করেছে ভালো ফান্ড, বাট বেঞ্চমার্ক বিট আগে করেছে, ফিউচারে কি করছে, এখন কি এক বছরে করেছে, ছ মাসে করেছে, বা ফিউচারে করবে, the answer is no. ওটা দেখে করছে। কিন্তু কোনগুলো কিনতে হয়, যেগুলো বেঞ্চমার্ক বিট করেনি কিন্তু বেঞ্চমার্ক বিট ফিউচারে করবে, অ্যানালিসিস করে করতে হয়, সব রেশিওস দেখে করতে হয়। এবার ওনাকে বোঝালাম, আপনারা হয়তো বুঝতে পারলেন যারা একটুখানি, তো ওই জন্য বলছি যারা যারা স্পেশালি আমাদের ক্লায়েন্টস আছে, কোনো অসুবিধা হলে ডিরেক্টলি আমাদের ফোন করবেন, এরম ডিরেক্টলি লিখবেন না, নাহলে অনেকে মিসগাইডেড হয়ে যায়, অনেকে ভয় পেয়ে যায় যে রাজদা কি ফান্ড দিচ্ছে বেঞ্চমার্ক বিট করছে না, সবই করছে, বাস আপনার যে অ্যাপ আছে সেইটা আপনাকে মিসগাইড করছে, অন্য অ্যাপ। আমরা কখনো এখানে মিসগাইড করি না, because আমাদের র্যাঙ্কিং কারেন্ট এখন ওয়ান, আমরা মিসগাইড করতে পারি না। আচ্ছা, নেক্সট হয়ে গেল। আর লাস্ট ছ মাসের যদি নিফটির রিটার্ন দেখি, অনেকে নিফটির সাথে কম্পেয়ার করেন, যেটা করা উচিত না, স্টিল নিফটির যদি রিটার্ন দেখি six point nine six percent, তো তার রেসপেক্টে যদি দেখি নিফটিতে কেউ ইটিএফ এ বা কিছুতে নিফটি বিজে ইনভেস্ট করেছে, লার্জ ক্যাপ ফ্যাচ ক্যাপে নিফটি ফিফটি ফান্ডে ইনভেস্ট করেছে, সে approx six point nine six percent return পেয়েছে। ইনি অল ওভার পোর্টফোলিওতে দশ পার্সেন্ট রিটার্ন পেয়েছে, কমিশন বাগেরা হ্যান ত্যান চার্জেস কেটে কুটে। আপনিই বলুন সিক্স পয়েন্ট নাইন সিক্স নেবেন না দশ নেবেন? বেঞ্চমার্ক তো বিট করা নিয়ে কথা। আজকে আজকে চাইবে সে এক্ষুনি এই টাকাটা তুলে নেবে, ছাব্বিশ হাজার চারশো দু টাকা তুলবে, ছাব্বিশ হাজার চারশো দুই আসবে, কিছু কেটে কুটে আসবে না, এটাই আসবে। জাস্ট এনজেবেলতে অ্যাকাউন্ট খুলেছে আমাদের। যদি আপনারা মনে কোনো কোয়েশ্চেন থাকে রাজদা কিভাবে আমি আপনার সাথে যুক্ত হতে পারছি না নিজে থেকে, তো জাস্ট নিজে থেকে একবার বলে দিই, seven double zero three six eight four eight six three, এটা আমার পার্সোনাল নাম্বার। আর একটাও নাম্বার দেওয়া আছে এদিকে, কৌশিকের পার্সোনাল নাম্বার, যাকে খুশি ফোন করতে পারেন, রাত আটটা থেকে দশটা, রবিবার ছাড়া ফোন করবেন। অনলাইন প্রসেস আছে, অফলাইন প্রসেস আছে। এনজেবেলতে অ্যাকাউন্ট খুলে ম্যান্ডেট হয়ে যাওয়ার পর আমরা আপনাদের শুরু করিয়ে দিতে পারি। Long term process, but time দিলে আমরা ঠিক মিনিমাম পাঁচ বছর টাইম দিতে হবে, আমরা ঠিক সবসময় বেঞ্চমার্ক বিট করে ঠিকঠাক ফান্ড দিয়ে রেডি করে নেওয়ার চেষ্টা করবো। যদি আমাদের কেউ লাইসেন্স ভেরিফাই করতে চান তাহলে আমাদের এখানে অ্যামফির ওয়েবসাইটে যাবেন, কি এখানে জাস্ট সিম্পলি সার্চ করবেন A R N A three double zero six one three, go অপশানে ক্লিক করবেন, Raj Karmakar আমাদের নাম সব কিছু চলে আসবে। Next Rajda, multi asset fund versus flexi ক্যাপের মধ্যে কোনটা বেটার একটু বুঝিয়ে দেবেন প্লিজ। নিফটি লেভেলের ভিডিও চাই। বেটার কিছু হয় না, বেটার কেন কিছু হয় না, because সবার গোলের উপর ডিপেন্ড করে। এবার আমি বলছি, একজন লিখেছে মাল্টি অ্যাসেট, এইসব কমেন্ট কারণ নেবেন না, আর যে বুঝতে পারে না সে রিপ্লাই জাস্ট দেবেন না। আপনার কাছে মাল্টি অ্যাসেট হতে পারে, অন্য কাছে ফ্লেক্সি ক্যাপ হতে পারে, নাহলে যদি বেটার হতো তাহলে ফ্লেক্সি ক্যাপ বলে কিছু জিনিস থাকতোই না, থাকতো কেন, মাল্টি অ্যাসেটই থাকতো। তো the thing is, যাদের বয়স একটু বেশি অ্যান্ড এসডাব্লিউপি নিচ্ছে এসডাব্লিউপি নিচ্ছে তাদের জন্য মাল্টি অ্যাসেট রিটার্নটা একটু কম আসে আমার মতে। কেন? Because বিভিন্ন অ্যাসেটসে ইনভেস্ট করা যায়, রিয়েল এস্টেটও থাকে, তার মধ্যে গোল্ডও থাকে, সিলভারও থাকে, আর গোল্ড সিলভার ওগুলো সিএজিআর আট দশ পার্সেন্টের বেশি হয় না, ফুল ইকুইটিতে থাকে না। বাট ফ্লেক্সি ক্যাপে majority of the funds full equity বা ফুল ইকুইটির মধ্যে লার্জ ক্যাপে থাকে মেজরিটি। যতই লার্জ ক্যাপে থাকুক, গোল্ড সিলভার রিয়েল এস্টেট থাকে না, তাই জন্য রিটার্নটা একটু হলেও বেশি আসে। তো যদি আপনার ব্যালেন্সড ক্যাটাগরির পোর্টফোলিও চাই, বেশি অ্যাগ্রেসিভ চাই না, মানে বেশি তাড়াতাড়ি রিটার্ন চাই না, দশ বছরে আমরা অনেক রিটার্ন চাই, সেগুলো চাই না। আমি যেমনি পোর্টফোলিও ওনাকে বানিয়ে দিয়েছি আগে, টমাস রয় বলে উনি যে ক্লায়েন্ট, উনি অনেক রিটার্ন পাবেন because full aggressive. ওরাম চাই না, বাট ইকুইটিতে ইনভেস্ট করবো, অল্প রিটার্ন চাই, ব্যালেন্সড ক্যাটাগরির ফান্ড চাই, অনেকগুলো অ্যাগ্রেসিভ আছে, কিছু ব্যালেন্স করুন, তবে আপনি ফ্লেক্সি ক্যাপ নিতে পারেন। বাকি এসডাব্লিউপি পঁয়ষট্টি সত্তর বছরের উপর বয়স, যখন মার্কেট পড়বে তখন গোল্ডও থাকবে আমার কাছে, সিলভারও থাকবে, মাল্টি অ্যাসেট নিয়ে নিন, এগারো বারো তেরো পার্সেন্ট রিটার্ন পাবেন, ছয় থেকে সাত পার্সেন্ট এসডাব্লিউপি করুন, চলে যাবে সারা জীবন।
দুটো পারপাস I think বোঝাতে পারলাম কার জন্য। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম তোমাকে মাসে তিন হাজার টাকা করে এসআইপি করতে চাই আর বছরে বছরে কিছু বাড়াতে চাই, সেরকম কিছু করা যাবে? তাহলে তোমার কাছে যাবো, চলে আসুন। আমাদের রাসবিহারী এভিনিউ কালীঘাটের মেট্রোর পাশে অফিস আছে। তো সেই ক্ষেত্রে যে কোনো দিন রাতে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, ডেট টাইম বলে দেবো, হয়ে যাবে। তিন হাজার টাকা আস্তে আস্তে বাড়াবেন, হয়ে যাবে। কুড়ি লাখ টাকা এসডাব্লিউ করতে চাই, মান্থলি দশ হাজার টাকা করে যদি তুলি তাহলে দশ পনেরো বছরে কীরকম অ্যামাউন্ট রিডিম করতে পারবো? তো এখানে এসডাব্লিউপি মানে উনি বলছে মাসে মাসে ফিক্সড দশ হাজার টাকা নেবে। Let's see এটা কেমন কি রিটার্ন আসে। কুড়ি লাখ টাকা ইনভেস্টমেন্ট বলো, মাসে মাসে দশ হাজার টাকা করে নেবে। ওকে, তো যদি এখানে এসডাব্লিউপি পেনশনে চলে যাই অ্যান্ড এখানে এক কোটি টাকা আছে, এটাকে মুছবো, মুছে করবো কুড়ি লাখ, কুড়ি হাজার দু লাখ কুড়ি লাখ। মাসে মাসে বলছেন দশ হাজার টাকা করে আমার চাই, দশ হাজার টাকা করে নিলেন পনেরো বছর, দশ থেকে পনেরো বছর, ধরুন আমি পনেরো বছর ধরলাম, পনেরো বছর অবধি দশ হাজার করে পেতেই থাকছেন, কিন্তু বছরে এক লাখ কুড়ি। তো সেই ক্ষেত্রে আপনি আঠেরো লাখ টাকা তুলে খেয়ে নিয়েছেন। অ্যান্ড রিটার্ন যদি অ্যাপ্রক্স পনেরো পার্সেন্ট আসে ঠিকঠাক ফান্ড সিলেক্ট করে, তাহলে আপনি আঠেরো লাখ তুলে খেয়ে নিয়েছেন। অ্যান্ড এই কুড়ি লাখের ভ্যালুটা তোলার পরেও হয়ে রয়েছে এক কোটি কুড়ি। এবার এই যে পনেরো পার্সেন্টটা যে হয়, এই যে পনেরো পার্সেন্ট এতদিন বাজার দিয়ে গেছে, এটা মার্কেট আপ ডাউন হ্যান ত্যান ডাউন আপ দুটো ক্ষেত্রেই হয়েছে। ডাউনে এসডাব্লিউপি কী হবে, আপে কী হবে, পুরো ডিটেলসে ভিডিও আছে, পুরোপুরি আছে। যদি এরকম মার্কেটের অ্যানালিসিস না করতে পারেন, ফান্ড সিলেক্ট যে কেউ করতে পারে, বারো তেরো পার্সেন্ট নিয়ে নিতে পারে, বাট দরকার হয় হচ্ছে অ্যানালিসিস, কখন মার্কেট ডাউন হবে, কি ফোরকাস্ট আছে না আছে। একটা গুড নিউজ বলে দিই যে আমরা যে বলছি বারবার দু হাজার সাতাশের সালে একটা ডাউন হতে পারে, দু হাজার তেইশ সাল থেকে বলে আসছি, দু বছর আগে থেকে বলে আসছি সাতাশ সালে ডাউন হতে পারে, সেইগুলো আস্তে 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 মনে হচ্ছে ঠিক হতে চলেছে। অ্যান্ড সেটার অ্যানালিসিসটা আমরা ক্লায়েন্টদের সাথে গুগল মিটে ইনভেস্টার যারা ইনভেস্ট করে তাদের সাথে পাবলিশ করবো, যাতে ঠিকঠাক পোর্টফোলিওগুলোকে কি করতে হবে না করতে হবে আপনাদেরও বলবো পরের বছর এক বছর পর, বাট ক্লায়েন্টদের সাথে তিন থেকে চার মাস পরেই আমরা আটটু অ্যানালিসিস করে রিসার্চ টিম নিয়ে আমরা ঠিকঠাক ডেট টাইম কেমন কি হবে, কতদিনের জন্য হবে, পুরোপুরি এইবারের ক্র্যাশটা যে সামনে আসতে চলেছে বা যদি আসে, যদি আসে ভুল হতে পারি, যদি আসে তাহলে সেটা নিয়ে আমরা বসতে চলেছি। যারা যারা ক্লায়েন্ট আমাকে দেখছেন তারা তারা গুড নিউজ যে আপনারা অ্যানালিস্টটা তিন থেকে চার মাসের মধ্যে পাবেন। অনেকদের সাথে কনসাল্ট করে আমরা জিনিসটা বানিয়েছি। অ্যান্ড the thing is এইবারের ক্র্যাশটা একটু বড় মতো হতে পারে, তেইশ সাল থেকে বলে আসছি, এটা কিন্তু মাথায় রাখবেন, তেইশ সাল থেকে, ঠিক আছে। আচ্ছা, তো এটা আপনার ক্যালকুলেট করে এই জিনিসটা বেরোলো। এবার ফান্ড সিলেকশনের উপর ডিপেন্ড করছে, পনেরো পার্সেন্ট এরকম হচ্ছে, যদি আমরা একটা ফান্ড নিলেন যেটা বারো পার্সেন্ট এলো ধরুন, তাহলে এটাই আপনার এক কোটির উপর হবে না, কুড়ি লাখটা বেড়ে সিক্সটি নাইন ল্যাক্সের কাছে থাকবে।
আচ্ছা, নেক্সট নেক্সট কোয়েশ্চেন is, আর দুটো কোয়েশ্চেনই আছে। দু হাজার টাকা করে সুকন্যা যোজনা করা ভালো হবে নাকি মিউচুয়াল ফান্ড করা ভালো হবে, কোনটা বেশি রিটার্ন পাবে? যদি আপনার মেয়ের জন্য পনেরো থেকে আঠেরো বছর সময় আছে, সুকন্যা সমৃদ্ধি যোজনা যে পলিসিগুলো আছে সরকারের সেগুলো করতে চান, দেখুন টাকাটা এমনি লক থাকবে, আঠেরো বছর পরে থোক টাকা পাবেন, তো ওখানে রিটার্ন বেশি আসে না, সাত আট পার্সেন্ট অ্যাভারেজে সিএজিআর আসে। তার থেকে লং টার্ম যদি হয় মিউচুয়াল ফান্ডে দু হাজার টাকা করে আলাদা করে ইনভেস্ট করে যান, আপনার নামেই করুন, মেয়েকে পরে দিয়ে দেবেন, বা মেয়ের নামেই করুন, মাইনার প্যান কার্ড বার করে হান্ড্রেড পার্সেন্ট বেশি রিটার্ন পাবেন, রাইট? আর অ্যাগ্রেসিভ করতে হবে। আমি এই জুলাই মাসে রিটায়ার করছি, কত ইনভেস্ট করলে মাসে দশ হাজার পাওয়া যেতে পারে? দু রকম জিনিস হতে পারে, একটা হচ্ছে মাসে দশ হাজার টাকা চাই, প্রত্যেক মাসে চাই ফিক্সড এক তারিখ ঢুকবে, হান্ড্রেড পার্সেন্ট ঢুকে যাবে এসডব্লিউপি থ্রুতে, কিন্তু আমার ক্যাপিটালটা বাড়বে না, ক্যাপিটালটা এফডির মতনই। এফডিতে আমি দশ লাখ টাকায় কত পাই, মাসে পাঁচ হাজার টাকা পাই এরকম। তো এখানে আপনি দশ লাখ টাকা যদি ইনভেস্ট করেন মিউচুয়াল ফান্ডে, আপনি দশ হাজার টাকা করেও নিতে পারেন, কিন্তু ক্যাপিটালটা বাড়বে না, এটা মাথায় রেখে এরকম করতে পারেন। ডিপেন্ডিং অন ঠিকঠাক মিউচুয়াল ফান্ড নিলেন তাহলে দশ লাখ টাকা শেষ হয়ে যাবে, ঠিকঠাক সিলেকশনটা করতে হবে। অ্যান্ড সেকেন্ড is, দশ হাজার টাকার যদি আপনি মাসে নেন, ক্যাপিটালটাও বড়, আট দশ বছরে ডবল হোক, তাহলে অ্যাপ্রক্স পনেরো লাখ টাকা যদি থাকে এটাও পাবেন। আট দশ বছরের পর পনেরোটা তিরিশ হবে, তিরিশ যখন হলো আবার দশটা কুড়ি করে নিন, এরকম করে করে জিনিসটা বাড়তে থাকবে। দাদা কোনো একটা নির্দিষ্ট মিউচুয়াল ফান্ডে প্রথম দশ বছর এসআইপি করার পরে একই সঙ্গে এসআইপি অ্যান্ড এসডব্লিউপি করতে পারবো? The answer is হ্যাঁ, করতে তো পারা যায়, কিন্তু করা উচিত না, ট্র্যাক রাখা পসিবল না। প্লাস একটা মিউচুয়াল ফান্ডই দশ বছর, খুব কম মিউচুয়াল ফান্ডই হয় যেটা দশ পনেরো বছর একই রাখতে হয়, because মাঝখানে সেই মিউচুয়াল ফান্ডের ডাউন ফেজও থাকে। তো একটা মিউচুয়াল ফান্ড থেকে যখন তিন চার পাঁচ বছর ম্যাক্সিমাম রিটার্নটা ম্যাক্সিমামটা খেয়ে নিলাম, এবার বুঝতে পারছি এখান থেকে পাবো না, এর থেকে বেস্ট কম্পিটিটার কিছু একটা চলে এসছে, তখন সেটাকে শিফট করে ভালো জায়গায় নিয়ে যাবো। বা আর একটা জিনিস হলো, মার্কেটে যখন আমরা অ্যানালাইজ করছি, মার্কেট যখন বুঝলাম যে মার্কেটটা আবার পড়তে চলেছে, তখন আমি ডেট ফান্ডে একই শিফট করতে হবে। তারপরে কি করব, আমরা ওখান থেকে আবার মিউচুয়াল ফান্ডে অন্য মিউচুয়াল ফান্ড বা সেম মিউচুয়াল ফান্ডে শিফট করে যাবো। দশ বছর একই নির্দিষ্ট মিউচুয়াল ফান্ডে রাখলে কোনোদিন এরকম আঠেরো কুড়ি বাইশ পার্সেন্ট রিটার্ন আসবে না। বাট আপনি যদি রাখতে চান রাখতে পারেন। এসআইপির গ্রোথ পারপাসের মিউচুয়াল ফান্ড আলাদা হয় আর এসডব্লিউপি মিউচুয়াল ফান্ড আলাদা হয়। মানে আপনি স্মল ক্যাপে এসডব্লিউপি করতে পারেন, বাট করলে প্রবলেম হবে যে মার্কেট যখন পড়বে আর যদি দু তিন বছর একই জায়গায় থাকে ডাউনে, তাহলে ইউনিট শেষ হয়ে যাবে। তো ওই জন্য স্মল ক্যাপ মিড ক্যাপ ওগুলোতে এসডব্লিউপি করা উচিত না। যদি অনেক লং টার্ম হরাইজন থাকে তবেই উচিত, নাহলে করা উচিত নয় আমি বলবো, ঠিক আছে। অ্যান্ড তো তাই জন্য একই ফান্ডে করা উচিত না। এবার এসআইপি করবেন স্মল মিড ক্যাপে, ফ্লেক্সি ক্যাপে, ঠিক আছে, বাট এসডব্লিউপি কি স্মল মিড ক্যাপে করবেন? The answer is no. তখন এমনিতেই চেঞ্জ করতে হবে, চেঞ্জ করার সময় ট্যাক্স দিতে হবে, ট্যাক্স ফ্যাক্স দিয়ে বা সেইভাবে আগে থেকে দশ বছর পরে যদি আপনি এসডব্লিউপি নেন সেই হিসাবে সেই ফান্ডে এসআইপি শুরু করুন, তখন এসআইপি বন্ধ করে এসডব্লিউপি নেবেন, সেটাও হতে পারে। বা যদি কনফিউজিং মনে হয় কনসাল্ট আ ফিনান্সিয়াল অ্যাডভাইজার, আমাদের যদি চাই আমাদের কন্ট্যাক্ট করতে পারেন এনি টাইম, তার নিচে লিঙ্ক দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে। তো I think আজকে ভিডিও আপনাদের ভালো লাগলো। এরকমই কোয়েশ্চেন অ্যান্সার সেশন প্রত্যেক ভিডিওর শেষে আমরা করে থাকি, দুটো চ্যানেলেই আমরা করে থাকি। তো সেই ক্ষেত্রে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নিচে একটা লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আপনার কমেন্টের অ্যান্সার এরকম আমরা পরের ভিডিওতে দিতে পারি। অ্যান্ড যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা এখন সাবস্ক্রাইব করছেন না জানি না কেন, because subscribe করতে আপনাদের জন্য একটা ফ্রি, আমাদের জন্য একটা বড় মোটিভেশন। যত বেশি সাবস্ক্রাইবার বাড়ে, আমরা জানি আপনারা আমাকে ভালোবাসছেন বলেই সাবস্ক্রাইব করছেন, অ্যান্ড সেই ভালোবাসার জন্য আমরা আরও মোটিভেটেড হয়ে বেশি ভালো ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করি। নাহলে এনে কি করবো যদি কেউ সাবস্ক্রাইব না করে, ভাবছি কেউ ভালোবাসছে না হয়তো আমার কন্টেন্ট। তো সেই ক্ষেত্রে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে আপনারা আমার কন্টেন্ট খুব ভালোবাসেন। সেই হিসেবে ভালো রিসার্চ করে, যেমনি আমি করি ইউএস এর ডেটা, ইন্ডিয়া ডেটা সব পাঞ্চ করে রিসার্চ করে আমি আবার ভিডিও বানাতে পারবো শর্ট টার্ম অ্যান্ড লং টার্মের জন্য। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.